Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন বাজে রাত 7টা, মানে সন্ধ্যা 7টা বাজে। আর আমি রান্না টান্না ভাত করলাম, তারপরে তোমার হলো ডিমের কারি করলাম, ডাল করলাম। তো আজকে প্রথম, মানে শীতের প্রথম, আর dhaniya pata Bata খাবো, মানে dhaniya pata Bata করবো। আর দেখো ধনিয়া পাতাগুলো তোমার দাদাভাই নিয়ে আসছে, কি সুন্দর ধনিয়া পাতাগুলো। আর এই শীতে প্রথমবারই dhaniya pata Bata মানে আজকেই করবো, আগে করিনি, এখন পর্যন্ত করা হয়নি। আর হচ্ছে ধনিয়া পাতা সেই দাম, দুই আটির দাম 10 টাকা, মানে এরকম তিনটা আটি দেয় 10 টাকা, সবজির মধ্যেই দিতে পারি না। তো আজকে তোমার দাদাভাইকে বললাম যে আজকে ধনিয়া পাতা বেশি করে নিয়ে আসো, আজকে খালি শুধু বাটাই খাবো, গরম গরম ভাত আর বাটা আলু সিদ্ধ আমার কাছে খুব ভালো লাগে খেতে। তো চলো ধনিয়া পাতাটা ভালো করে ধুয়ে বেটে নিই। করে ধুয়ে নিলাম, ধুয়ে এখানে রাখলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। আর যে দেখো পাটার, তোমরা ভাবলা কি তোমরা ভাববা যে মিক্সচার মেশিনে মনে আমি করছি, মিক্সচারে করবো না, আমি পাটাতে বেটে দিব, কারণ ধরতে অসুবিধা হয়। তো তোমাদেরকে পরে দেখাচ্ছি।
ধনিয়া পাতাটা আমি কি সুন্দর করে বেটে নিয়েছি, পাটার মধ্যে বেটেছি, মিক্সচার মেশিনে বাটি নেই। দেখো, আর গরম গরম ভাত দিয়ে খাবে, খুবই টেস্ট লাগবে খেতে। পুরাটা দেখাতে পারলাম না কিভাবে বাটলাম, মানে কি বলবো, মোবাইলে চার্জ শেষ হয়ে গেছিলো, তার জন্য লবণ আর লঙ্কা দিয়ে বেটেছি।